আইসিসির মেইলের অপেক্ষায় বিসিবি, সোম মঙ্গলবারের মধ্যেই আসতে পারে সিদ্ধান্ত, বলছেন বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। তবে বাংলাদেশ অনড় থাকবে ভারতে না খেলার সিদ্ধান্তে, তা আবারও পরিষ্কার করলেন বুলবুল। বিষয়টি নিয়ে রোববার বিসিসিআইয়ের সাথে বৈঠকে বসছেন আইসিসি সভাপতি জয় শাহ। এদিকে তামিম ইকবালকে নিয়ে করা ফেসবুক পোস্ট ইস্যুতে পরিচালক নাজমুল ইসলামকে বলা হয়েছে কারণ দর্শাতে।
বিশ্বকাপে বাংলাদেশের যাত্রা নিয়ে কি অপেক্ষা করছে সেটা এখন বড় প্রশ্ন। কবে নাগাদ আসতে পারে আইসিসির মেল, সে অপেক্ষায় যে দর্শক সমর্থক থেকে শুরু করে প্লেয়ার্স এবং বিসিবিও। বিসিবি সভাপতি জানালেন সোমবার মঙ্গলবারের মধ্যে আসতে পারে সেই কাঙ্ক্ষিত মেইল।
না, আমরা এখনও কোনো রেসপন্স পাইনি। আমাদের জন্য সময়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ সময়টা চলে যাচ্ছে তো। সো আমরা খুব চিঠিটার অপেক্ষায় আছি যে কী রিপ্লাই আসে বা কী রিকোয়ারমেন্ট আসে। সহজ অঙ্ক হিসাব করলে আজকে কালকে তো দুবাই বন্ধ, সো হয়তো সোম মঙ্গলবারের দিকে হয়তো।
হুট করে গুঞ্জন, কলকাতায় বাংলাদেশের বিশ্বকাপের যে ম্যাচগুলো খেলার কথা ছিল সেগুলো সরিয়ে ভারতেরই অন্য কোনো ভেন্যুতে দেয়া হতে পারে, আইসিসি থেকে আসতে পারে এমন এক সিদ্ধান্ত। তবে বিসিবি সভাপতি বলছেন এমন কোনো খবরই জানে না ক্রিকেট বোর্ড। বিশ্বকাপে বাংলাদেশের খেলা নিয়ে কি অপেক্ষা করছে তবে?
ভারতের অন্য ভেন্যু তো ভারতই, সো ভেন্যু বলে তো কোনো কথা নেই। তবে আমাদের যেহেতু আপনারা জানেন যে আমরা এই বিশ্বকাপের ব্যাপারে একক সিদ্ধান্ত নিচ্ছি না, আমরা গভর্নমেন্ট অর্ডার, গভর্নমেন্টের সাথে আমরা আলোচনা করে সিদ্ধান্ত নেব এবং যেখানে আমরা দাঁড়িয়েছিলাম এখন সেখানেই আছি।
সাবেক অধিনায়ক তামিম ইকবালকে নিয়ে ফেসবুক পোস্টে বিসিবি পরিচালক নাজমুল ইসলামের কটূক্তির জের ধরে সরগরম দেশের ক্রিকেট পাড়া। সেই ইস্যুতে কারণ দর্শানোর নোটিশ চেয়েছেন আমিনুল ইসলাম বুলবুল। অনানুষ্ঠানিকভাবে এই নোটিশ চাওয়া হলেও আলোচনা হবে পরবর্তী বোর্ড সভাতেও।
আমি তাকে যেহেতু তিনি তার ব্যক্তিগত ফেসবুক থেকে সেটা লিখেছে এবং তাকে আমরা বলেছি যে আপনি এটা রিজয়েন্ডার দেন। তার উপরে আমার কাছে মনে হচ্ছে যে একজন বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ককে আমরা যেভাবে দেখেছি, যেভাবে পারফরমেন্স করেছে, তাকে, শুধু তাকে না, এই ব্যাপারটা হয়তো আমাদের লেখার আগে একটু চিন্তা করা উচিত ছিল, রেসপেক্ট করা উচিত ছিল আরও।
ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির খবর, বাংলাদেশের ইস্যুতে রোববার বিসিসিআইয়ের সঙ্গে বসতে যাচ্ছেন আইসিসির সভাপতি জয় শাহ। নিশ্চয়ই দ্রুতই আসছে সমাধান, তবে প্রশ্ন সেটা কি বাংলাদেশের পক্ষে নাকি বিপক্ষে? হাসান আল মারুফ, jamuna sports, সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, সিলেট।